বর্ষার দুপুর, আকাশে হালকা বৃষ্টি, চারপাশে জ্বলজ্বল করছে। রিহান জানালা দিয়ে বাইরে তাকিয়ে বৃষ্টির শব্দ শুনছে। তার খুব ইচ্ছে হল নৌকা ভাসানোর। সে দৌড়ে ঘরে গেল কাগজ খুঁজতে, কিন্তু কোথাও কাগজ পেল না। মন খারাপ হয়ে গেল। আহা, নৌকা বানাবো কি দিয়ে, ভাবতে লাগল সে। হঠাৎ চোখে পড়ল গাছের নিচে পড়ে থাকা একটি বড় কলাপাতা। রিহানের চোখ চকচক করে উঠল। পাতাও তো নৌকা হতে পারে, বলল সে আনন্দে। পাতাটি তুলে এনে রিহান এক প্রান্তে ছোট কাঠি লাগাল। তার উপর রঙিন কাপড়ের টুকরো বেঁধে দিল পালের মতো। তারপর পাতার নৌকাটি সাবধানে জমে থাকা পানিতে ভাসিয়ে দিল। নৌকাটি ধীরে ধীরে ভেসে চলল, যেন সেও রিহানের মতো আনন্দে ভরপুর। রিহান হাসি মুখে নৌকাটির দিকে তাকিয়ে রইল। মনে মনে ভাবল, ছোট জিনিসেও কত বড় আনন্দ লুকিয়ে থাকে।